হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে ডিম দিয়ে মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি সবার ভালো লাগবে। তো এখানে আমি 8টা ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে আমি বয়েল করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে বয়েল করে নিতে হবে। এরপর ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে এভাবে খোসা ছাড়িয়ে একটা ছুরির সাহায্যে এভাবে করে আমি কেচে নেব, যাতে করে মশলাগুলো ভিতরে ঢুকে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। আর তেল গরম হয়ে আসলে এবার ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এরপর অবশিষ্ট যে তেলটা থাকবে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রান্নায় অবশ্যই পেঁয়াজ বাটা ব্যবহার করতে হবে। তো এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 4 স্পুন টক দই, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গুঁড়োমরিচ। এই রান্নাটায় গুঁড়োমরিচ ব্যবহার করলে একদিকে যেমন একটা সুন্দর একটা কালার আসবে, তেমনই খেতে কিন্তু একটু ঝাল ঝাল লাগবে, ভীষণ মজার হয়। এরপর ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে এখন মিশিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রাখবো। খুব চমৎকার একটা কালার আসছে, আর এমন কালার আসলে বুঝতে হবে যে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো ডিমের কোরমাটা প্রায় রেডি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। আর চিনিটা ব্যবহার করার ফলে রান্নার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে আর ডিমের কোরমার একটা আসল টেস্ট পাওয়া যাবে। তবে আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এরপর নেড়ে চেড়ে ডিমের সাথে চিনিটাকে মিশিয়ে দিতে হবে। তো ডিমের এই কোরমা পোলাও, সাদা ভাত, খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দর্শক, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি এই রেসিপিটি সবার ভালো লাগবে। তো অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।